তো আমরা চলে এসেছি শপিং করতে। সুন্দর কাঁথা স্টিচ আছে। ভদ্রলোক ওখানে জামা কাপড় দেখছে। কি বলছিস বল? চলে এসেছে আমাদের এখানে Biriyani. বাপ রে, কত কি করেছো তুমি! অর্ডারের জন্য প্যাকড হচ্ছে। আর
আগে জানলে আমরা টিফিন বাটি নিয়ে আসতাম।
প্রতিভা আর এটা Raju. Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি নতুন আর একটা ভ্লগ নিয়ে। আজকে সকাল সকালই চলে গেছিলাম একটা বিখ্যাত জায়গাতে। তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, সবটাই জানতে পারবে। একদম ভোরবেলায় ট্রেনে করে আমরা দুজন মিলে চলে গেছিলাম শপিং করতে। আর জানো তো, এই বছরে পুজোর শপিং আমাদের এই সবে শুরু হলো। তো আমরা চলে এসেছি Santipur এ শপিং করতে। Santipur এর শাড়ি তো তোমরা জানোই ফেমাস। আর এখানে খুব জোরে কথা বলতে পারছি না যেহেতু পাবলিক এরিয়া। আর এখানে এই যে ও চলে এসেছে। এখানে একটা মিষ্টির দোকানে এসেছি, একটু কিছু খাবো, খেয়ে তারপরে যাব। একদম ভোরবেলার ট্রেনে চলে এসেছি আমরা Santipur এ। এত ভিডিও দেখেছি শাড়ির, তো আমরা নিজেদেরকে রেসিস্ট করতে পারিনি, চলে এসেছি। তো এখানে একটু কচুরি খাবো, কচুরি অর্ডার করলাম। হ্যাঁ, তিনটেই দাও। হাতটা ধোবো, হাতটা ধোবো। এই হচ্ছে কচুরি। দেখা যাক কেমন খেতে। মোটামুটি খারাপ না।
আমরা এখন টিফিন করে
হাটে যাচ্ছি, আর টোটোতে ভীষণ ঝাঁকুনি হচ্ছে, এই জন্য ভিডিও না পরেই করবো ভিডিওটা।
হাটে।
এত জ্যাম, আমাদের টোটোওয়ালা আগেই নামিয়ে দিল। ওই যে যাচ্ছি হাটের দিকে, চলো তোমাদেরকেও দেখাবো কিরকম কি কালেকশন। আর এখন তো পুজো প্রায় প্রায় কি পুজো চলে এসেছে, আমরা লাস্ট মোমেন্টে শপিং করতে এসেছি। টাকা
এই
লাস্ট মোমেন্টে শপিং করতে আমরা Santipur চলে এসেছি।
আমাদের আসতো কিন্তু টোটো।
হ্যাঁ, আমাদের বেকার ওখানে নামিয়ে দিল, ইচ্ছা করে এলো না, দিব্যি ফাঁকা আছে। চলো তাহলে।
আগে তো এইসব জায়গায় বসতো না, এখন বসছে।
দেখো এখানে কত রাস্তার উপরেই দোকান বসেছে। এখন আমি বুঝতে পারছি না ঠিক কোন জায়গাটায় যাব।
ওই তো ঘোষ মার্কেটে।
এই যে এখানে বেশ ভালোই দোকানপাট দেখতে পাচ্ছি। এই নিয়ে আমার সেকেন্ড টাইম এই হাটে আসা। ফার্স্ট টাইম বিয়ের পর পরে এসেছিলাম, সেটার একটা ভিডিও আছে এই চ্যানেলেই আছে না,
এই চ্যানেলে নেই, আগের ওই যে কণিকা সরকার চ্যানেল।
আর একটা চ্যানেল কণিকা সরকার চ্যানেলটাতে রয়েছে, ওটা একদম বিয়ের পর পর এসেছিলাম। আর এই এলাম, তো ভুলে গেছি ঠিক কোন জায়গাটায় গেছিলাম। যে মার্কেটে ঢুকলাম, বাইরে দেখবে ঘোষ মার্কেট লেখা রয়েছে। এই যে এই পুরো মার্কেট, মানে সব শাড়ির সব দোকান বসে আছে, পাইকারি মালে এখানে পাইকারি দামেও বিক্রি হয়, খুচরো দামেও বিক্রি হয়। তো মোটামুটি সব রকমই আছে। চলো দেখি কীরকম কি কালেকশন। আমরা চলে গেছিলাম একদম মেন Santipur এর শাড়ির হাটে। আর দেখো এখানে কত ধরনের শাড়ি বসেছে, এখানে কুর্তি ব্লাউজেরও কালেকশন ছিল। আর এই শাড়িগুলো দেখো এখন ভাইরাল হয়েছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দেখো, আর এখানে কিন্তু অনেক বড় বড় দোকানও আছে Santipur এ, কিন্তু তোমরা যদি কম প্রাইসে নিতে চাও, একদম প্রমিনেন্ট প্রাইসে যদি তোমরা নিতে চাও, তো তোমরা হাটে যেতে পারো, আরও অনেক অনেক বেশি কালেকশন দেখতে পারবে। আর এখানে কিন্তু ম্যাক্সিমাম হোলসেলেই এরা বিক্রি করে। এখানে সব দেখো ব্লাউজের কালেকশন রয়েছে, বেশ ভালো ভালো কুর্তির কালেকশন। এটা বোধহয় বেডশিট না, সব বেডশিটের দোকান আছে, ঝোলানো আছে। এখানে দেখো ব্লাউজ।
এটা একটা ফ্লোর, নিচের ফ্লোরটা তোমাদেরকে দেখালাম। এটা এসেছি ফার্স্ট ফ্লোর, এটা গ্রাউন্ড ফ্লোর ছিল, তো এখানে এসেছি ফার্স্ট। এখানে সুন্দর সুন্দর কাঁথা স্টিচ আছে। আর এই সেই ভাইরাল শাড়ি। ভদ্রলোক ওখানে জামা কাপড় দেখছে। আমরা এসেছি Santipur এর ভি মার্টে, একটু ঘুরে যাই, যদি এখান থেকেও কিছু পছন্দ হয় ওর। আমারগুলো, আমার পুজোর শপিং অলমোস্ট ডান, আমারটা হয়ে গেছে, আমি বেঁচে গেছি।
কমপ্লিট।
বেশ ভালো ভালো জামা কাপড় পেয়ে গেছি আমি এখান থেকে, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর এখন এই যে ও একটু দেখছে, যদি ওর কিছু পছন্দ হয় বললাম যে নিয়ে নাও, তারপরে Kolkata য় গিয়ে আবার দেখা যাবে। আর এখানে শাড়ির কালেকশন কিন্তু খুবই ভালো, আর সালোয়ার কামিজ কুর্তির কালেকশনও খুব ভালো।
দাদা এটা
তো তোমরা যারা Santipur এর আশেপাশে আছো বা Kolkata র দিকেও, Kolkata তেও যদি কেউ থাকো, যারা আমার ভিডিওটা দেখছো, তো তোমরা চলে আসতে পারো টাইম করে, ঘোরাও হবে আর শপিংও হবে। তো বেশ ভালোই একটা দিন কাটছে। নিচে বিল কাউন্টারে বিলিং করছে, বেরিয়ে যাবো। কি বলছিস বল?
বলা হচ্ছে এই যে ক্যারি ব্যাগটা যেটা নেওয়া হয়েছে এটার দাম ধরেছে কিনা।
হ্যাঁ,
তা দাদা বললো দাম ধরেনি, তা ভালো। আর যদি দাম ধরতো, এখানে একটা কথা বলার ছিল, কথাটা হচ্ছে গিয়ে 20 টাকা দিয়ে যদি কিনি তাহলে ওদের ওই ট্যাগ নাম্বার নিয়ে কেন ঘুরবো, সাদা ব্যাগ নেবো, তাই তো?
কি বলার ছিল? ঠিক ঠিক ঠিক। চলে এসেছে আমাদের, আমরা যার বাড়িতে অতিথি হয়ে যাব,
এটা জানানোই হয়নি, এটা জানাতে হবে, জানাতে হবে।
চলো তাড়াতাড়ি, মা ডাকছে।
আমাদের নিতে চলে এসেছে। তো ও হচ্ছে সৌরভ, আমাদের এক ভাই হয়, আমার বরের বন্ধুর ভাই, তো আমাদেরও ভাই হয়। এই যে সৌরভ, তোর বাড়িতেই যাব আমরা এখন।
হ্যাঁ বলো যে
আর মামি ওয়েট করছে, মামি মানে সৌরভের মা। আর তোমরা আগেও আমি মামিকে দেখিয়েছি ভিডিওতে, তো একদম সবসময় বলে তোমরা এসো, কবে আসবে কবে আসবে এরকম করে। তো ফাইনালি এলাম, প্রায় 2 বছর বাদে এলাম। তো সেই জন্য এখন যাব ওদের বাড়িতে। মামি ওদিকে ওয়েট করছে আমাদের জন্য। এখানে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, চলো এখন যাই, গিয়ে তোমাদেরকে দেখাবো।
তোমরা কোথায়?
ওই ভিমার্টের সামনে আছে তো, এই প্রনীলের ধরেছি, দেখি ভিমার্টের মধ্যে ছিল।
কোথায়?
এখানে কি চলছে বলো তো? আসলে ও না ওর বন্ধু রাজুকে বলে আসেনি সারপ্রাইজ দেবে বলে, তো এখানে ওর ভাইকে দিয়ে সেটাই কল করে বলছে। রাজু তো শুনে পুরো অবাক হয়ে গেছে, তো ও আসছে, সেই জন্য একটু ওয়েট করছি। যে চলে এসেছি আমরা, এই যে কোথায় এসেছি বলো?
কি রাজুর বাড়িতে।
হ্যাঁ, রাজু ওর বন্ধু, এই রাজুর বাড়িতে এসেছি। আর এখানে দেখো আয়োজন, দেখো কত কি করেছে মামি। এখানে Biriyani, বাপ রে কত কি করেছো তুমি। এটা হচ্ছে মামি, রাজুর মা। এই যে এনার ভয়তে আমি আরো আসতে চাই না, এত খাটনি বেড়ে যায় এনার। আমরা আসার নাম শুনলে একদম বেঁধে ঢোকেন রান্নাঘরে ঢুক, আর যত রকম যা পারেন সব রান্না করে নিয়ে চলে আসেন। এই যে দেখো কত কি করেছে, কি কি করেছো,
তেলের পিঠে করেছি, সিমাই করেছি, সিমাই করেছি, তাল বড়া, তারপর তেলের পিঠে, পকোড়া, সিমাই,
আর কিছু বাকি আছে? বাবা, সকালে বলেছি, আমরা জাস্ট সকালে বলেছি যে আসবো, তাই এত কিছু।
Mutton, Mutton করেছি।
কালকে রাতে বললে তো বিয়ে বাড়ি হয়ে যেত, এইটা তো এমনি বিয়ে বাড়ি হয়ে গেছে।
Mutton টা নিয়ে আসি।
তোর বিয়েতে বউ ছাড়া বিয়ে, তোর তোর বউ ছাড়া বিয়েতে দেখ, এটা বিয়ে বাড়ি না তো কি বল?
এই তো ভিডিও করতে তোকে জামা পরে আসতে। দাদা এখন আসছে, আসুন দাদা নিয়ে আসছে।
কিছু বলবে তুমি?
কি আর বলবো এখন, মানে ক্লান্ত হয়ে গেছি।
ক্লান্ত হয়ে গেছো, খিদেও পেয়ে গেছো নাকি?
না না, খিদে পাইনি। ব্যাপারটা হলো এত ঘুরেছি না,
আমরা এত ঘুরেছি আর এত হাঁটিয়েছে আমাকে, কি বলবো, আবার পা দুটো ভীষণ ব্যথা করছে। আর এই যে খিদে পাইনি, কারণ আমরা ডাবের জল, মাঝখানে আখের রস এসব খেয়েছি, সেগুলো ভিডিও করা হয়নি, কারণ এত ব্যস্ত ছিলাম ওই সময়টা, আর এত কষ্ট হচ্ছিল না রোদের মধ্যে, আর ভিডিও করতে পারিনি। এই যে এখন এলাম Lunch টাইমে, এই মামি সব এখানে আয়োজন করছে।
আমরা বসে আছি।
এখনো নাকি আরো অনেক কিছু আছে, অলরেডি 3 রকম পদ চলে এসেছে, এখনো নাকি আরো অনেক কিছু আছে। দেখা যাক, সবটা তোমাদের সাথে দেখাবো। আছে আরো কিছু আছে?
আমার বাড়িতে করে দিচ্ছি। হ্যাঁ আছে দাদা।
এই সব ভিডিও কিন্তু খালি, এ ভিডিও কিন্তু ইউটিউবে যাবে।
এই দেখো আবার Mutton চলে এসেছে। আর এখানে একটা বলছে খুব ভালো গজা, আমি একটু টেস্ট করে দেখি। এটা নাকি কালনার গজা।
সত্যি খুব ভালো খেতে। খেয়ে দেখো, দারুণ খেতে।
কোনটা এটা ভেঙেছো?
অন্যরকম খেতে, গজার মতো না, বেশ ভালো খেতে না,
দাম গন্ধটা দারুণ।
দারুণ খেতে।
একটা জিনিস এখনো রেডি হয়নি, চিকেন পকোড়াটা।
এই ভালো খেতে রে, হেভি খেতে।
হ্যাঁ, এখনো চিকেন পকোড়া রেডি হয়নি।
হ্যাঁ, আর কিছু?
এই চিকেন পকোড়া ছিল, রেডি হচ্ছে, আর এখনো সিমাই টিমাই আছে তো।
রে বাবা, এখানে দেখো, এটা হচ্ছে কি বলে ওটাকে, পিঠে
ভাত আবার হলো Biriyani,
ভাত, এখানে এটা বোধহয় ডাল মাছের মাথা দিয়ে, এটা Mutton, ওখানে Chickenbiriyani, এখানে স্যালাড, এখানে ফল, মিষ্টি।
মুড়োঘন্ট, চিকেন,
গজাটা বেশ ভালো খেতে, আমি একটু খাই, আর একটু খাই, দারুণ খেতে। Santipur এর মিষ্টি খুব ভালো হয় শুনেছি, বাট এটা Santipur এর না, এটা কালনার, বেশ ভালো খেতে।
কেজি এনে জানছে এত খাওয়া যায়, আর 1.5 কেজি মতো খেয়ে এসছি, চাল খেয়ে আবার আজকে বাড়িতে
দেখো কত কি এখানে, ভাত, এটা ঘি দিয়ে, এটা মাছের মাথা দিয়ে, এটা সিমাই, Mutton, এখানে স্যালাড আছে, এখানে আছে পিঠে, তালের বড়া না এটা?
আর এই বডি থাকে, বডি তো ঠিকই আছে। তালের বড়া না, হ্যাঁ তালের বড়া পিঠে, আবার আরো কি কি আছে।
হ্যাঁ, তালের বড়া পিঠে, আবার ওটা হচ্ছে Biriyani. বিশাল আয়োজন
হ্যাঁ বিশাল আয়োজন।
দেখো। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি রাজুর দাদার দোকানে। এখানে দেখো কত কালেকশন,
ডিমান্ড দেখো।
সব অর্ডারের জন্য প্যাকড হচ্ছে।
কারখানা ওইদিকে ছবি তুলে ওই জন্য ওইদিকে করে দাও।
এই যে পুরো স্টক,
একদম জায়গায় চলে এসেছি যেখান থেকে মাল বেরোয়।
আমরা এখন কাপড়ের মেন জায়গাতে চলে এসেছি, মেন ঘাটি। এই যে দেখি দাও,
এই যে
ওই এই একটা আইফোন দেবো তোমাকে।
এই দাদাদের নাম্বারটা নিয়ে নাও, যারা কাস্টমাররা যারা কন্ট্যাক্ট করতে চায় কন্ট্যাক্ট করতে পারবে।
ঠিক আছে, আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, দেখে নাও কত ভালো ভালো আইটেম আছে।
এই দেখো কত আইটেম, সব বিভিন্ন রকম আইটেম।
দেখো
এই যে
কোনটা ভালো লাগে?
চলে এসেছি এই যে ওর বন্ধু রাজুর বাড়ি।
লাইটটা দাও না।
এই যে রাজু, রাজুর ওয়াইফ।
ব্লগিং করছো নাকি? এ কি আমি আমার কেমন অবস্থা?
এই দেখো কি কত কিছু করেছে, এখানেও এত কিছু।
প্রতিভা, প্রতিভা।
এক্ষুনি আমরা এত কিছু খেয়ে এলাম মামির বাড়ি থেকে, আর এখানে দেখো রাজু কত আইটেম। আর
আগে জানলে আমরা টিফিন বাটি নিয়ে আসতাম।
দুটো তিনটে লাগতো।
অল্প হলো, একটু একটু বেশি করে বেশি করতে পারলাম না।
এই যে প্রতিভা আর এটা রাজু,
হ্যালো, কি অবস্থা আমার?
Lovely couple.
Lovely couple. এত সুন্দর করে ঘর বাড়ি সাজিয়েছে দেখো, আর এরকম কি
হ্যাঁ ঠিক,
সত্যি সত্যি কি সুন্দর করে সাজিয়েছে।
সুন্দর করে সবকিছু আমাদেরকে দিয়েছে, খুব ভালো লাগলো। Thank you. তোমরা কবে যাবে বলো?
আমরা যাবো, তোমরা যদি থাকো তাহলে যাবো, তা নাহলে যাবো না।
আজকে সারাটা দিনই বেশ ভালো কাটলো সবার সাথে, আর সব কিছু খুব ভালোভাবে কমপ্লিট হয়েছে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আর আজকে ব্লগটা এই অবধিই থাকলো। I hope তোমাদের ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।